সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সামনে হাজির হয়েছি এবার ইংরেজির সাজেশান, অর্থাৎ নমুনা প্রশ্ন সহ সাজেশান, যেটি 100% পরীক্ষা আসার মতো নিশ্চয়তা রয়েছে। তো তোমরা ইতোমধ্যেই ইংরেজির যে নমুনা প্রশ্ন সেটি পেয়েছ এবং হচ্ছে মান বন্টনটাও পেয়েছ। তো তোমাদের মান বন্টনটা একটু আবার বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের রিডিং টেস্ট থেকে 30 মার্ক হবে, তারপরে হচ্ছে কবিতা থেকে 10 মার্ক, গ্রামার থেকে 30 মার্ক, মুখস্থ অংশ থেকে হচ্ছে 30 মার্ক। তো আমরা চলে যাচ্ছি প্রশ্নে। তো আমরা তোমাদের জন্য যে প্রশ্নটি ইম্পর্টেন্ট মনে করছি, এরকম একটি প্রশ্ন, যেমন এখানে লেখা আছে Zahir Raihan was born on 19 August 1930 in, এভাবে, অর্থাৎ এটা একটা সিন প্যাসেজ। এই প্যাসেজের আলোকে তোমরা দিতে হবে 30 মার্কের উত্তর। তো চলে যাচ্ছি আমরা প্রশ্নে। দেখো এখানে লেখা আছে, এ নাম্বারে লেখা আছে choose the best answer from the alternatives, অর্থাৎ এই যে উপরে যে প্যাসেজ, সিন প্যাসেজ, এটা শিক্ষক চাইলে আনসিন প্যাসেজ দিতে পারে, তবে সিন প্যাসেজ দেওয়ার কথা। আচ্ছা, এই সিন প্যাসেজের উপর ভিত্তি করেই choose the best answer from the alternatives এগুলো দিবে। অর্থাৎ এখানে লেখা আছে which of the following word describe Zahir Raihan best, বলছে কোন শব্দটি দ্বারা এখানে জহির রায়হানকে বেস্ট বলা হয়েছে। এটা কি ব্রিলিয়ান্ট, নাকি পলিটিক, নাকি এনার্জেটিক, না রিভলিউশনারি? যেটি সঠিক শুধু সেটি তোমরা খাতায় লিখবে। একইভাবে 2 নম্বরে যেটি সঠিক তোমরা সেটি খাতা লিখবে। এই পাঁচটা একটা 5 করে 5 মার্ক। বি নাম্বারে হচ্ছে, তাও প্যাসেজ থেকে, বি নাম্বারে হচ্ছে প্রশ্নের উত্তর, write answer to the following question, লেখো নিচের প্রশ্নগুলো অনুসরণ করে। যেমন who was Zahir Raihan, Zahir Raihan কে ছিলেন? জহির রায়হান একজন শিল্পী ছিলেন, যেটাই ছিলেন সেটা তুমি লিখবা, অর্থাৎ এটার উত্তর তুমি লিখতে হবে এক। তবে এটা গুরুত্বপূর্ণ এই কারণে একটা 2 মার্ক করে 5টা প্রশ্ন 10 মার্ক। তারপরে 3 নাম্বার আসি, একটা আনসিন প্যাসেজও হইতে পারে, অথবা এই সিন প্যাসেজ থেকেই তোমাকে ট্রু অর ফলস দিতে পারে। তবে 2012 সালে যে স্ট্রাকচার, সেখানে কিন্তু আনসিন প্যাসেজ ছিল, এই জন্য আমরা আনসিন প্যাসেজ দিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়েছি, যেটি হচ্ছে বর্তমান সময়ের সাথে রিলেটেড আছে, এমন যে ফ্লাড সম্পর্কিত ঘটনা, যে রিসেন্টলি ফ্লাড লেখা আছে read the following news article about the recent flash flood in Bangladesh. বলছে প্রশ্ন মানে আমরা বন্যা সম্পর্কিত তথ্য আনসিন প্যাসেজের জন্য নিয়েছি। এই আনসিন প্যাসেজ থেকে তুমি এই এ এবং বি পূরণ করতে হবে। এ হচ্ছে কি true or false, if false give the correct answer. অর্থাৎ এই যে আনসিন প্যাসেজটা আমরা নিলাম, এই আনপ্যাসেজের উপরে এখানে কিছু 5টি প্রশ্নের মতো বা হচ্ছে লাইন দেওয়া হবে। ওই লাইনগুলো যদি যেমন ট্রু হয়, যেমন লেখা আছে the flood affected The centre area of Bangladesh. এখানে কি বলছে প্রশ্নটা বা লাইনটা কি বলছে? লাইনটা বলছে এটি বাংলাদেশের মধ্য, সেন্ট্রাল, সেন্ট্রাল মানে কেন্দ্রে, কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। তাহলে সঠিকটা কি? এটি কি সঠিক যে বাংলাদেশের কেন্দ্রে এটি অনুষ্ঠিত হয়েছে? এটি যদি সত্যি হয়, এটা যদি হয় তাহলে ট্রু লিখব, আর যদি ফলস হয় তাহলে ফলস লিখব। তো দেখো এটি তো আমার মনে হচ্ছে ফলস, কারণ হচ্ছে এটি সেন্টারে হয় নাই, ঢাকা হয় নাই। এটি কোথায় হয়েছে? এটা হচ্ছে যেহেতু নোয়াখালী, তারপরে হচ্ছে ফেনী এদিকে হয়েছে, তাহলে এটা উত্তরটা এমন হতে পারে যে এটি হবে ফলস, কারেক্ট আনসার হবে the flood affected north eastern. এটা উত্তর দাও, এটা ফলস, কারেক্ট হবে north eastern side of Bangladesh. তারপরেটা হচ্ছে, যাই হোক আমি আর এটা প্রশ্ন উত্তর অত বাড়াচ্ছি না, এটা উত্তর তোমাদেরকে আমরা দিয়ে দেবো। যদি ট্রু হয় শুধু ট্রু লিখবে, আর ফলস হলে কিন্তু প্রথম ফলস লিখবে, তারপরে কারেক্ট আনসারটি লিখতে হবে। ওকে, তারপর হচ্ছে কলাম এ কলাম বি, অর্থাৎ এটাকে মিলাইতে হবে। যেমন এখানে লেখা আছে the place bird, অর্থাৎ ফ্লাড, এ বন্যাটি কী হয়েছে, কত সালে হয়েছে? 24 সালে অগাস্ট মাসে, মানে এই বাক্যের সাথে এই বাক্যের মিল আছে। তার মানে এখানে তুমি লিখতে পারো A+2, সংক্ষেপে A+2 লিখে দিলে হবে। এগুলো এখানে মোটামুটি এটা সহজ আছে, তোমরা পারবে। আচ্ছা, তারপরে পার্ট বি, তোমরা তিনটা পার্টের মধ্যে প্রথম পার্ট চলে গেল, এবার বি, পার্ট বি হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েম, অর্থাৎ কবিতার অংশ। তো কবিতার অংশ থেকে কি আসার কথা? প্রশ্ন উত্তর আসার কথা। আমরা একটা গুরুত্বপূর্ণ কবিতা তোমাদের সামনে তুলে ধরেছি, যে সেটা হচ্ছে গুড বুকস, একটি ভালো বই। এই কবিতাটি তোমার সামনে তুলে ধরলাম, তোমরা ভালো করে পড়ে নিবে কবিতাটি, কারণ কবিতাটাই ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে আসতে পারে। এই কবিতা থেকে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো প্রশ্ন উত্তরটা কেমন? প্রশ্ন উত্তরটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? একটা প্রশ্ন 2 মার্কের, অর্থাৎ 5টা প্রশ্ন 10 মার্ক। এখানে লেখা আছে what kind of friends, কোন ধরনের বন্ধু, what kind of friend, কোন ধরনের বন্ধু, আর গুড বুকস, মানে what kind of friend are good books, মানে ভালো বইগুলো কোন ধরনের বন্ধু। এটার উত্তর তোমাকে লিখতে হবে, এটার উত্তর তোমাকে লিখতে হবে। তো এটার উত্তর কী হতে পারে? Good books are describe a true friend. তুমি লিখতে পারো এটা কি উত্তর? Good books describe true friend, এটা একদম ভালো সত্যিকারের বন্ধু। যাই হোক, এরকম উত্তরগুলো আমি দিয়ে দেবো। এই 5টা প্রশ্ন উত্তর তোমরা দিলে 10 মার্ক পাবে। এটা হচ্ছে পার্ট বি। এবার পার্ট সি হচ্ছে গ্রামার সাইড। পার্ট সি হচ্ছে গ্রামার সাইড। গ্রামার সাইডে প্রথম হচ্ছে, আমি একটু প্রশ্নটা পড়ছি, read the following passage and rewrite is using the right form of verb. অর্থাৎ ভার্বের সঠিক রূপ দেখে তুমি খালিঘরগুলো পূরণ করবে, অর্থাৎ রাইট ফর্ম ভার্ব দিয়ে তুমি খালিঘরগুলো পূরণ করতে হবে।
অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে এই 10টি খালিঘর তোমাকে পূরণ করতে হবে। একটির জন্য আধা মার্ক, মোট হচ্ছে 5 মার্ক। 4 গেল, 5 হচ্ছে read the sentence below, write the name of tense column A, then write a new sentence using same tense in column B. সোজা কথা হচ্ছে এই যে নিচে 5টি বাক্য দেয়া আছে, এটা কোন টেন্সে? যেমন এখানে লেখা আছে Raihan likes to play cricket very much, এটি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এখানে লিখবা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অথবা প্রেজেন্ট সিম্পল টেন্স। তারপরে এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যে তুমি লিখেছ, এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের, এটা তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের উদাহরণ, এরকম আরেকটি বাক্য তোমাকে লিখতে হবে। এরকম 5টি বাক্যর 5টি কোন টেন্স আছে সেটি লিখবে, আর হচ্ছে নতুন করে উদাহরণ দিবে। এটা হচ্ছে 5 নাম্বার। এবার আসো 6। 6 হচ্ছে fill in the gaps, read the following passage in the fill gaps appropriate preposition. অর্থাৎ এখানে প্রিপোজিশনগুলো টেবিলে দেওয়া থাকবে, এই টেবিল থেকে নিয়ে তুমি খালি ঘর পূরণ করবে। প্রিপোজিশন নিয়ম অনেকেই তোমরা পারো, এটা মোটামুটি সহজ। 7 নাম্বার হচ্ছে রিড the sentence connected, বাক্যটি পড়ো তারপরে কানেক্টিং করো using or, but, and, for, because. তোমরা জানো হচ্ছে গ্রামারের মধ্যে তোমাদের একটা অংশ হচ্ছে কনজাংশন, গ্রামারের মধ্যে একটা অংশ হচ্ছে তোমাদের কি কনজাংশন। তো কনজাংশনের নিয়ম দিয়ে তোমাকে বাক্যগুলো মানে উত্তর করতে হবে। উত্তরটা কীরকম দেখো, এখানে যে water is vital element of environment, পানি হচ্ছে পরিবেশের গুরুত্বপূর্ণ একটি উপাদান। This element is polluted in many way, কিন্তু এটি বিভিন্নভাবে কি হয়, এই উপাদানগুলো বিভিন্নভাবে দূষিত হয়। তাহলে এখানে কমা জায়গাত কী লিখতে পারি, অ্যান্ড না বাট না অর, বাট দিলে সুন্দর হয়। যে পানি একটি গুরুত্বপূর্ণ পরিবেশের উপাদান, কিন্তু আমরা এটাকে বিভিন্নভাবে দূষিত করছি। তার মানে এ মাঝখান দিয়ে বাট লিখতে হবে, মাঝখানে এই ফুল স্টপটা উঠে যাবে, মাঝখান দিয়ে বাট লিখতে হবে। তার মানে এই বাক্যগুলোর মাঝখানে এই শব্দগুলো দিয়ে অর্থ অনুসারে যেটি বসে সেটি বসাই পূরণ করতে হবে। আমরা উত্তরগুলো অবশ্য দিয়ে দিব তোমাদের। 8 নাম্বার হচ্ছে লেখা আছে read the text and change the underline parts to passive form. অর্থাৎ এই যেগুলো আন্ডারলাইন করা আছে সেগুলোই শুধু, এগুলো সবগুলো নিশ্চয়ই অ্যাক্টিভ ভয়েস আছে, এদেরকে তোমরা প্যাসিভ ভয়েস করতে হবে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভের যে নিয়ম সেই নিয়মে তোমরা করবা। এবার চলে আসো D number part. D number part হচ্ছে তোমরা জানো যে ডি নাম্বার পার্ট হচ্ছে কয়টা জিনিস, তিনটা, 30 মার্ক। প্রথমটা হচ্ছে লেটার মানে চিঠি, অর্থাৎ বন্ধুর কাছে হইতে পারে, মা বাবার কাছে হইতে পারে, তোমরা আগে থেকেই জানো। তো আমরা গুরুত্বপূর্ণটা গুরুত্বপূর্ণ মনে করছি, এই জন্য এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে write a letter to your younger brother advising him to punctual in his studies. তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দরখাস্ত, অর্থাৎ প্রধান শিক্ষকের নিকট দুদিনের ছুটি চেয়ে আবেদন, জরিমানা মওকুফের জন্য আবেদন ইত্যাদি।
তারপরে 11 নম্বরটা হচ্ছে, এখানে লেখা আছে কি, suppose you are Rana or Rani and your friend name is Rakib or Rakiba, make conversation about 100 words between you and your friend about the early rising. বলছে আর্লি রাইজিং সম্পর্কে কনভারসেশন করো। কনভারসেশন মানে ডায়লগ, অর্থাৎ ডায়লগ তোমাকে লিখতে হবে। তো আমরা এটার উত্তরগুলো দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, এটা হচ্ছে একের উত্তর, একের এর উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে বা লিখে নিতে পারো, বির উত্তরগুলো, তারপর হচ্ছে টু এর এর উত্তরগুলো কোনটা ট্রু কোনটা ফলস সেগুলা। তারপরে বি নাম্বার যেটা হবে একের এর সাথে বি, বির সাথে হবে আই নাম্বারটা। তারপর হচ্ছে 3 নাম্বার উত্তর, 4 নাম্বার উত্তর। আমি একটু স্লো করছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। এটা হচ্ছে 5 নাম্বার, ওই যে প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্স একটা উদাহরণ, তুমি অন্য উদাহরণ দিলেও চলবে। তারপরে 6 নাম্বারের উত্তর, 7 নাম্বারের উত্তর, 8 নাম্বারের উত্তর। আর এগুলো তোমাদের লেটারগুলো তো তোমরা নিজেরাই লিখতে পারবে। তো আশা করছি তোমরা এই প্রশ্নটা ভালো করে অধ্যয়ন করবে। এভাবে আরও কয়েকটি অধ্যায়ের অধ্যয়নের জন্য তোমাদেরকে প্রশ্ন দিব। প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি শ্রেণীর আমরা সাজেশান তৈরি করে রেখেছি এবং আমরা ভিডিওগুলো আপলোড করব। তো আশা করছি তোমরা আমাদের সাথে থাকবে, তোমাদের উপকার হবে। আর তোমাদের যদি উপকার হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে, তোমাদের ক্লাসমেটদেরকে জানিয়ে দিবে। তোমাদেরকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।